ভগবান শ্রীকৃষ্ণের প্রতি মা যশোদার ভালোবাসা ছিল অগাধ, সীমাহীন। একদিন ছোট্ট শ্রীকৃষ্ণ মাটি নিয়ে খেলছিলেন, সারা গায়ে মাটি মেখে হাসি মুখে বসেছিলেন তিনি। যশোদা মা ছুটে এসে তাকে কোলে তুলে নেন, চোখে মুখে একগাল ভালোবাসা মিশ্রিত রাগ। তিনি বললেন, কৃষ্ণ, তুই জানিস তো, একদিন তুই মহান মানুষ হবি, ভগবান হবি, কিন্তু এখন তুই মাটি খেলিস কেন? শ্রীকৃষ্ণ মৃদু হেসে উত্তর দিলেন, মা, আমি যত বড়ই হই না কেন, তোমার ভালোবাসার চেয়ে বড় কিছু আমার কাছে নেই। আমি সবসময় তোমারই থাকব। ছেলের মুখে এমন কথা শুনে যশোদার চোখে জল এসে যায়। ছোট্ট ছেলের মুখে এত গভীর কথা শুনে তিনি অবাক হয়ে যান। তবুও তার ভালোবাসা ছিল একেবারে নিঃস্বার্থ, এক ফোঁটা কম নয়। এই ছোট্ট গল্পটি আমাদের শিখিয়ে দেয়, সত্যিকার ভালোবাসা কখনো কীর্তি বা উপকারের উপর নির্ভর করে না। মায়ের ভালোবাসা নিঃস্বার্থ হয়, আর তাই হয় পৃথিবীর সবচেয়ে মূল্যবান অনুভূতি। ভগবানের দিব্যি দিয়ে বলছি, আপনাদের একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইবও আমার জন্য সত্যিই অনেক মূল্যবান। যদি গল্পটি ভালো লেগে থাকে তবে কৃপা করে চ্যানেলটি সাবস্ক্রাইবও করতে ভুলবেন না।